অনেকের মনেই প্রশ্ন যে ফেসবুকের ইনকাম কমিয়ে দিয়েছে, এটা বাড়াবে কি না, না একেবারে বন্ধ করে দিবে। অনেকে কিন্তু বলা বলি করতেছে যে ফেসবুকের ইনকামটা একেবারে বন্ধ করে দিবে বা ইনকাম হবে না, এই জন্য অনেকেই হতাশা যে facebook ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা। তো মূল বিষয় হলো যে ফেসবুকের যে ইনকামটা বন্ধ করে দিবে কি না। তো এর প্রথম কথা হলো ফেসবুকের ইনকাম বন্ধ করে দিবে না বা চালু থাকবে, তবে ইনকামটা যে কমিয়ে দিয়েছে, ইনকামটা আবার বাড়বে কখন, মানে আগের অবস্থায় ফিরে যাবে কখন, আগে যেরকম ইনকাম হতো সেরকম ইনকাম মানে আবার কবে থেকে শুরু হবে, মানে কি মাসের কত তারিখ থেকে শুরু হবে সে বিষয়টাই বলবো আপনাদেরকে। যে দেখেন, প্রথমত কথা হলো facebook বর্তমান সব জায়গাতে বা সব কান্ট্রিতে কিন্তু মনিটাইজেশন দিচ্ছে। এটা আমরা সকলেই জানি যে আমাদের বাংলাদেশে বা আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলি আছে সেগুলিতেও দিচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু গণহারে দিয়ে যাচ্ছে। তো বিশেষ করে যে পেজগুলি মানে ডাউন, রিচ ডাউন, যে পেজগুলোতে ভিউ হয় না বা ফলোয়ার কম, ওই রকম পেজগুলোতে কিন্তু facebook কন্টেন্ট মনিটাইজেশনটা বেশি দিচ্ছে। কিন্তু ভালো হাই কোয়ালিটি মানের facebook পেজগুলোতে যে মনিটাইজেশন দিচ্ছে না, বিষয়টা কিন্তু এমন না, সেই গলাতে কিন্তু মনিটাইজেশন দিচ্ছে, যে হাই লেভেলের পেজগুলোতেও দিচ্ছে। যেমন আমার এই পেজটাতেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে facebook কোম্পানি, বা সেখান থেকে আর্নিংও হচ্ছে, যদিও আগের তুলনায় কম। তবে একটা বিষয় যে facebook কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পর থেকে কিন্তু একটা আপডেট চলে আসছে। সে আপডেটটা হলো যে প্রত্যেকেরই যত বড় সে ইউজার হোক, যার পেজ যত বড়ই হোক না কেন, প্রত্যেকের পেজের কিন্তু রিচ ডাউন হয়ে গেছে এবং ভিডিওর যে ভিউগুলি, সে ভিউগুলিও কিন্তু মানে এখন কথা হলো এই সমস্যাটা মানে চিরস্থায়ী নয়, এটা একটা ক্ষণস্থায়ী সমস্যা। facebook কোম্পানি মেটার সাথে কিন্তু কথা হয়েছে এই বিষয় নিয়ে অনেকেরই, এটা অনেকেই জানেন যে বিষয়টা মে মাসের 5 বা 6 তারিখ পর্যন্ত মানে এই আপডেটটা চলবে, এরপরে আবার আগের অবস্থায় ফিরে যাবে, ভিডিওর ভিউ হবে এবং ইনকামও কিন্তু আগের মতোই হবে, বেশি হবে। যেহেতু ফেসবুকের আপডেটের কারণে এই সমস্যাটা হয়েছিল, রোবোটিক সমস্যা সিস্টেম, যার কারণে কিন্তু অনেকেই ভাবতেছে হয়তো বা ফেসবুকের ইনকাম আস্তে আস্তে কমিয়ে দিয়েছে, যেহেতু একেবারে মানে বন্ধ করে দিব। বিষয়টা কিন্তু এমন না, বন্ধ করবে না, ফেসবুকের ইনকাম চালুই থাকবে এবং ইনকাম আগের তুলনায় আরও বাড়বে। বর্তমানেও কিন্তু ইনকাম হচ্ছে না যে এমনটা না, এখনও কিন্তু ইনকাম হচ্ছে, যদিও তুলনামূলক কম। আগে যেখানে 1 লাখ ভিউ হইলে দেখা যেত $10 বা $15, $20ও দিয়ে দিত, সেখানে দেখা যায় 2-3 সেন্ট বা 5 সেন্ট $1 দেয়, বা 1 মিলিয়ন ভিউ হলে যেখানে আগে $50 $60 দিয়ে দিত, সেখানে দেখা যায় 2 থেকে $3 দেয়। তো এরকম একটা অবস্থা, কিন্তু ইনকাম কিন্তু চালু আছে, মানে তুলনামূলক কম। তবে এই ইনকামটা আগের অবস্থায় ফিরে যাবে আর বেশি দিন নাই, মে মাসের বড় জোর 5 থেকে 6 তারিখের ভিতরে এটা ঠিক হয়ে যাবে। তো সকলেই ধৈর্য হারা না হয়ে সঠিকভাবে কাজ করে যান, কাজ চালিয়ে যান, আপনার মনোবল ভাঙবেন না, মনোবল হারাবেন না। সবাই নিয়মিত কাজ করলে ইনশাল্লাহ আবার আগের অবস্থায় ফিরে যাবে। আপনারা কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ আবার আগের অবস্থায় ফিরে যাবে Facebook। তো এই জন্যই সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ।